আসসালামু আলাইকুম, Tanhar Ranna সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব ভাপা ডিমের ভুনা। অসম্ভব টেস্ট হয় এই ভাপা ডিমের ভুনা রান্নাটা। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি বাটিতে 6টি হাঁসের ডিম নিয়ে নিচ্ছি। এখন এক এক করে সবগুলো ডিম ভেঙে নেব। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গিয়েছে এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি এবং হাফ চা চামচ লবণ। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমার বাচ্চারা খাবে বলে আমি ঝালটা একদম কমিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডিম মিক্স করা হয়ে গিয়েছে। এখন একটি পলিব্যাগ নিয়ে নিলাম এবং তার মধ্যে ডিমের মিশ্রণটি ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিমের মিশ্রণটি ঢেলে দিয়েছি। তারপর পলিব্যাগটি এভাবে আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে দিয়ে দিলাম। তারপর চুলায় আগে থেকেই আমি গরম পানি দিয়েছিলাম, তার মধ্যে পলিব্যাগটি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়েছি। তো 2 থেকে 3 মিনিট পর আমি অপর পাশ উল্টে দিয়েছি, যাতে করে দুই সাইডই ভালোভাবে হয়ে যায়। তো এই তো আমার ডিম ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন তুলে নিচ্ছি। এখন পলিব্যাগ থেকে ডিম বের করে নিচ্ছি এবং ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। এভাবে ভাপা ডিম রান্না করে দেখবেন, পরিবারের সবাই অনেক প্রশংসা করবে। তো আমার ডিমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি 2 চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা। আবারও একটু নেড়ে ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। এখন নেড়ে চেড়ে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যাতে লেগে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। তারপর নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট মশলা কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি।
আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। পানিতে বলক চলে আসলে এখন আমি কেটে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তো এখানে আমার লবণ কম হয়ে গিয়েছে, তার জন্য আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। এবার নেড়ে চেড়ে দিয়ে দিলাম এবং 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার ডিম ভাপা রান্না করা হয়ে গিয়েছে। যে পানিটা দিয়েছিলাম তাও শুকিয়ে গিয়েছে। এখন গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।